আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও, যে আজকে একেবারে কিন্তু উদয়পুরের খিলপাড়া, গতকাল রাত থেকে কিন্তু খিলপাড়াতে গোমতী নদীর জল প্রবেশ করতে শুরু করে। এর ফলে বিভিন্ন বাড়িঘর কিন্তু জলের নিচে তলিয়ে যায়। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন উদয়পুর কাকড়াবন যে সড়কটি রয়েছে, প্রধান যে সড়ক, সেই সড়ক কিন্তু ইতিমধ্যে ডুবে গিয়েছে জলের মধ্যে। আপনারা সরাসরি দেখছেন এবং বিভিন্ন বাড়িঘর থেকে জরুরি সামগ্রীগুলো কিন্তু সেখানে মাথায় করে নিয়ে যাচ্ছে বিভিন্ন নিরাপদ স্থানে। কিন্তু এখনও পর্যন্ত যে একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু একেবারে কিন্তু ভয়ানক পরিস্থিতি এবং যে কোনো সময় কিন্তু আরও বড় আকার ধারণ করতে পারে এবং অনেকটা ঝুঁকিপূর্ণ যেই রাস্তা তৈরি হয়েছে, সেই ঝুঁকির মধ্য দিয়ে কিন্তু সাধারণ মানুষ সেখানে যাচ্ছে। এবং আপনি দেখতে পাচ্ছেন বাইকটি কীভাবে সে জলের নিচে তলিয়ে যাচ্ছে, যাওয়ার মতো উপক্রম কিন্তু সেখানে নেই। এবং ইতিমধ্যে কিন্তু সেখানে বহু মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি সেই ভিডিওটি। আপনারা উদয়পুর থেকে এই ধরনের কিন্তু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। পেছনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উদয়পুরের দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি সম্পূর্ণ কিন্তু জলের নিচে তলিয়ে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু সেখানে ভয়াবহ রূপ ধারণ করেছে। প্রধান সড়ক কিন্তু প্রায় বন্ধ হওয়ার পথে, কাকড়াবন উদয়পুর সড়ক কিন্তু প্রধান যে সড়কটি রয়েছে সেটা কিন্তু বন্ধ হওয়ার পথে। এবং আমরা আপনাদেরকে আরও একটা আপডেট দিয়ে রাখি, অমরপুরেও কিন্তু ভয়ানক রূপ কিন্তু ইতিমধ্যে ধারণ করেছে। আগরতলা হোক, আগরতলা বিভিন্ন জায়গায় কিন্তু সেখানে ইতিমধ্যে কিন্তু জলের নিচে তলিয়ে গিয়েছে। এবং সে একই সাথে কিন্তু অমরপুর, শান্তির বাজার, উদয়পুর, বাগমা বিভিন্ন জায়গায় কিন্তু এখনও কিন্তু সেখানে জল প্রবেশ করছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে কিন্তু উদয়পুরে যে বিপদ সীমার উপর দিয়ে কিন্তু বইতে শুরু করেছে গোমতী নদীর জল। এর ফলে কিন্তু এই ধরনের কিন্তু অবস্থা সৃষ্টি হয়েছে। গোটা জামজুরি এলাকা থেকে শুরু করে মুড়াপাড়া পর্যন্ত কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও। একেবারে আমরা কিন্তু জলের মধ্যে কিন্তু সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং এই এখনও কিন্তু সেখানে ভয়াবহ জল কিন্তু এখনও প্রবেশ করে, জল কোথাও কিন্তু নেমে যাওয়ার কোথাও কোনো ধরনের সেই রাস্তা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। এর ফলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু মহা বিপদে পড়েছে এবং খিলপাড়া সমস্ত রাস্তা কিন্তু বন্ধ হয়ে পড়েছে। এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুরের খিলপাড়া এলাকা থেকে। এবং ইতিমধ্যে কিন্তু আপনারা বিভিন্ন বাইক কিন্তু সেখানে অনেকটা কিন্তু রিস্কের মধ্যে কিন্তু সেখানে পারাপার করছে। যে কোনো সময় যে কোনো ঘটনা কিন্তু সাক্ষী হতে পারে উদয়পুরের খিলপাড়া। এবং সাধারণ মানুষ কিন্তু এখনও কিন্তু সেখানে ভিড় জমাচ্ছে এবং কিভাবে সেখানে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাইকের হ্যামলেট কিন্তু সেখানে জলের মধ্যে কিন্তু ভাসতে শুরু করেছে। এবং সবার আগে এবং গতকাল রাতে আমরা যে রাত 3:30 নাগাদও কিন্তু বিভিন্ন আপডেট দিয়েছি এবং সেই আপডেটের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন এই ধরনের কিছু দৃশ্য। আপনারা যদি একটু দেখেন এবং দেখেন সেখানে কিভাবে জল প্রবেশ করছে, ভেতর দিয়ে কিন্তু সেখানে প্রবেশ করছে এবং ঠিক তার কাকড়াবনের দিকে যে রোডটি রয়েছে সামনে এগিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই। এতটা ভয়াবহ কিন্তু পরিস্থিতি সৃষ্টি হয়েছে উদয়পুরে। 1983 সালে একটি বন্যা হয়েছিল এবং 1993-তে কিন্তু একটি বন্যা হয়েছিল, কিন্তু সরকারি মোতাবেক কিন্তু 1993-তে কিন্তু একেবারে পার করে নিয়েছে। আবার 2024-এর যে বন্যাটি হচ্ছে এই ধরনের বন্যা কিন্তু রীতিমতো কিন্তু গোটা ত্রিপুরাকে কিন্তু ভাসিয়ে দিয়েছে। আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে গতকাল আগরতলা থেকে সরাসরি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। আগরতলা যখন আমরা ড্রোন, আমাদের TV 100 Bangla ড্রোন দিয়ে সেখানে যখন আমরা দেখানোর চেষ্টা করেছি আগরতলার কি বর্তমান পরিস্থিতি, আমরা দেখেছি বীভৎস কিন্তু ঘটনা। রাজ্যের মুখ্যমন্ত্রী সে তার নিজের বাড়ি থেকেই কিন্তু বের হয়েছে একেবারে খুব ঝুঁকিপূর্ণ অবস্থায়। এবং আজকে রাজ্যের মানুষের এই ধরনের অবস্থা। এবং একটি, হ্যাঁ, একটি যে মানে ভালো একটি যে খবর রয়েছে সেটা হচ্ছে, এবং একটি যে খবর রয়েছে সেটা হচ্ছে তিনটি এনডিআরএফ এর তিনটি টিম কিন্তু ইতিমধ্যে আগরতলা বিমানবন্দরে এসে পৌঁছে গিয়েছে এবং তাদেরকে বিভিন্ন জায়গায় কিন্তু নামানো হবে। এ একটি ভালো খবর কিন্তু ত্রিপুরার জন্য রয়েছে। আর অন্যদিকে কিন্তু আমরা যতটুকু জানতে পারছি, বাংলাদেশেও কিন্তু এই জলের কারণে কিন্তু মারাত্মকভাবে সেখানে বন্যা সৃষ্টি হয়েছে এবং উল্টো দিকে কিন্তু আসামেও কিন্তু এই একই ধরনের বন্যা কিন্তু সেখানে সৃষ্টি হয়েছে। আপনারা সরাসরি দেখছেন TV 100 বাংলার এক্সক্লুসিভ চিত্র। পরবর্তী সংবাদ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আপনার TV 100 Bangla এবং প্রতি মুহূর্তে আমরা আপডেট দিচ্ছি এবং আমরা জেলা প্রশাসনের সাথে প্রতি মুহূর্তে কিন্তু যোগাযোগ স্থাপন করে চলেছি এবং কিভাবে মানুষকে সহায়তা করা যায়, TV 100 Bangla প্রতিনিয়ত আপনাদেরকে সেইভাবে কিন্তু সহায়তা করার চেষ্টা করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু সেখানে ভয়াবহ রূপ কিন্তু সেখানে ধারণ করেছে এবং বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন গাড়ি কিন্তু সেখানে পারাপার হচ্ছে, খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু সেখানে পারাপার হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু সেখানে একেবারে সেখানে জলের ঢেউ কিন্তু বেড়ে চলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিশ্রামগঞ্জ, চরিলাম, আগরতলা, নাগেরজলা, উদয়পুর, রাজারবাগ থেকে শুরু করে অমরপুরের ভয়াবহ কিন্তু একেবারে সৃষ্টি হয়েছে। অমরপুর কিন্তু, আপনাদেরকে জানি কি, অমরপুরের সাথে আমাদের TV 100 বাংলার সমস্ত ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমাদের যে শান্তির বাজারের যিনি প্রতিনিধি রয়েছেন, তার অবস্থাও কিন্তু একেবারে ভয়াবহ এবং সাবরুমের যিনি প্রতিনিধি রয়েছেন বিজন চক্রবর্তী, সেখানেও কিন্তু আমরা যতটুকু জানতে পারছি সেখানেও অবস্থা নাকি ভয়াবহ। এর ফলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আপডেটকে আমরা বন্ধ রাখছি এবং শুধুমাত্র উদয়পুর, আগরতলা যে সকল জায়গায় কিন্তু এই ধরনের কিন্তু আপডেট আমরা পাচ্ছি, সেই আপডেটগুলো আপনাদেরকে TV 100 বাংলায় কিন্তু দেখাচ্ছি। আমরা কিন্তু বর্তমানে রয়েছি কিন্তু একেবারে কিন্তু উদয়পুর কাকড়াবন জাতীয় সড়কের একেবারে মাঝে দাঁড়িয়ে রয়েছি, সম্পূর্ণ জলের মধ্যে কিন্তু আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন। সেই আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি প্রতিনিয়ত। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগের যে তথ্য, মেলাঘরে কিন্তু ভয়াবহ রূপ কিন্তু সেখানে ধারণ করছে কিন্তু গোমতী নদী। মেলাঘরের যে বর্তমান পরিস্থিতি রয়েছে, সেখানে কিন্তু অবস্থা কিন্তু অনেকটাই বেহাল এবং বাড়ি সোনামুড়া যেটা রয়েছে, সেখানেও কিন্তু অবস্থা খুব খারাপ পজিশনে রয়েছে। এবং অমরপুরের যে অবস্থা রয়েছে, অমরপুরে কিন্তু ভয়ানক চিত্র, আমাদের সাথে সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নতুন বাজার, যতনবাড়ি হোক বা ডুম্বুরের যে বান ইতিমধ্যে ছাড়া হয়েছে, এর ফলে কিন্তু এই ধরনের ঘটনা। এবং আপনারা কিন্তু যেখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং আমাদের কাছে যা খবর রয়েছে, আগরতলাও কিন্তু বেশি একটি ভালো নেই।
চরিলাম কিন্তু সব থেকে কিন্তু বেশি একটি একেবারে কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। এবং উদয়পুরে খিলপাড়া হোক বা অরুণাচল সংঘ বা বিভিন্ন জায়গা, ছনবন এলাকা সম্পূর্ণ কিন্তু জলের নিচে কিন্তু তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে সরাসরি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উদয়পুর থেকে উদয়পুরে খিলপাড়া আমরা জাতীয় সড়কে সেখানে রয়েছি এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উদয়পুর খিলপাড়ার যে সড়কটি রয়েছে, উদয়পুরের কাকড়াবনের সে যে একেবারে চলাচলের যে প্রধান সড়ক রয়েছে, এই চলাচলের প্রধান সড়ক কিন্তু ইতিমধ্যে কিন্তু ডুবে গিয়েছে। এর ফলে কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। কিন্তু জেলা প্রশাসনের সাথে আমরা প্রতিনিয়ত কিন্তু সেখানে আপডেট রাখছি এবং অমরপুরের সাথে কিন্তু কোনো ধরনের আপডেট আমরা দিতে পারছি না, কারণ অমরপুরের সাথে আমাদের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমাদের যারা রয়েছে প্রতিনিধি, শান্তির বাজারে যিনি প্রতিনিধি বিজন চক্রবর্তী যিনি রয়েছেন সাবরুমের, ওর সাথেও কিন্তু আমাদের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়েছে। বিলোনিয়ার সাথেও আমাদের কিন্তু যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে রয়েছে। আমরা পরবর্তী আপডেট দেখাবো যে সুভাষ সেতুর বর্তমান কি পরিস্থিতি। আপনারা আর কিছুক্ষণের মধ্যে সে আপডেটটি পেয়ে যাবেন এবং বিভিন্ন অভিযোগ কিন্তু আমাদের সামনে কিন্তু উঠে আসছে ইতিমধ্যেই। এবং চন্দ্রপুরে যে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্র, মহারানী, হীরাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের কিন্তু সমস্যা হচ্ছে। এবং আপনাদেরকে যদি আপনারা দেখাই কিন্তু ইতিমধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন অভিযোগ কিন্তু মানুষ নিয়ে আসছে। এই ধরনের অভিযোগ কিন্তু একেবারে কিন্তু সমস্যা সৃষ্টি করছে এখন বর্তমানে।
খিলপাড়া খুব খারাপ অবস্থা আছে। গোমতী জল খিলপাড়া স্কুল থেকে শুরু করে সব খিলপাড়া পশ্চিম পঞ্চায়েত পুরা জল নিচে।
এখন কি খিলপাড়া রাস্তা, যে প্রধান যে সড়ক জামজুরির, এটা কি অবস্থা?
জামজুরি রাস্তা খিলপাড়া স্কুল থেকে তোমার ওই হ্যাচারি অবধি, বৈষ্ণব তালতলা অবধি রাস্তা প্রচুর জল, মানুষ, গাড়ি ঘোড়া সব।
রেস্কিউর কোনো টিম আছে? রেস্কিউ করার লাগি টিম?
রেস্কিউ টিম না, এখানে না, তো সাধারণ মানুষ কিছু নৌকা টোকা দিয়া মানুষ আনতাছে।
বাড়ি ঘরে জল ঢুকছে?
বাড়ি ঘরে জল ঢুকছে।
কালকে রাতে থেকে ঢুকতেছে এটা?
কালকে রাতে প্রায় সন্ধ্যা 6টা থেকে ঢুকতেছে।
গোমতী নদীর জল এটা?
গোমতী নদী, সব গোমতী নদীর জল।
আপনারা কি এলাকাবাসী স্থানীয়?
হ্যাঁ, আমরা স্থানীয়।
কত ফ্যামিলি আপনার জলের নিচে?
ফ্যামিলি আছে অনেকগুলোই।
আচ্ছা, কই যাইতেছেন আপনারা এখন?
ওই তো এখন ছাগলগড়া টাউনে যাচ্ছে আর কি।
আচ্ছা, কেমন পরিস্থিতি ওই জায়গাতে?
পরিস্থিতি খুব ভয়াবহ, প্রচন্ড খারাপ।
জলটা কোন জায়গার এটা? গোমতী নদী?
জলটা গোমতীর প্লাস আউটসাইডে যে জায়গাগুলো আছে সবগুলোর জলই হ্যাঁ।
ঢুকতেছে না? শরণার্থী শিবির হয়েছেন নাকি আপনারা?
আমরা না, আমার শ্বশুরবাড়ির লোক, তারা শরণার্থী।
ভোট না লই আইছে করো। দুটা হতো মরে যাবে তা বড় বড়। কালকে বয়লা।
কিছু করার
আমরা অবস্থা আরো খারাপ, সকালে আমরা রিফিউজি।